শুভ সন্ধ্যা সকলকে। গতকাল ছিল রবিবার, আর ছেলে আবার বায়না ধরেছে ওকে সেই পুরনো জায়গাতে খেলতে নিয়ে যেতে হবে। এটা চিনতে পারছো তো? গত সপ্তাহে এসেছিলাম, ওই যে গোকুল স্কোয়ারের অ্যাপার্টমেন্টটা। আজ আসতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে ছটা মতন বাজে। অ্যাকচুয়ালি আজ এখানে আসার কথা ছিল না, আজ সানডেতে একটু যেতাম সবজি বাজারে, ওখান থেকেই সারা সপ্তাহের সবজি নিয়ে তারপরে বাড়ি চলে যেতাম। কিন্তু ছেলে বেরোনোর সময় এমন কান্না জুড়লো যে ওকে এখানে নিয়েই আসতে হলো। শ্রেয়ানের ভীষণ পছন্দের জায়গা হয়ে গেছে জানো তো এটা। নেহাতি আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর, তা না হলে প্রতিদিনই হয়তো বায়না জুটতো। আর যেহেতু আসতে অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই আজকে ভিড়ও হয়েছিল খুব। বাচ্চাদের বেশ ভালোই খেলার জায়গা হয়েছে, বাচ্চারা জানো তো এখানে খুব মজা করে খেলে। তিনজনকে তো আবার দেখলাম টাইম হয়ে যাওয়ার পরও কিছুতেই আর উঠবে না ওখান থেকে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আজ তবে যাই, দেখা হচ্ছে অন্য ভিডিও।